ডিএ মৌলিক অধিকার নয়, এই যুক্তিতেই কিন্তু কাল দীর্ঘ শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি থেকে শুরু করে কপিল সিব্বাল, একেবারে বাঘা বাঘা আইনজীবীদের নামিয়েছে রাজ্য ডিএ আটকাতে। যে ডিএ ন্যায্য পাওনা রাজ্যের সরকারি কর্মচারীদের, সেই ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেই প্রশ্নে রাজ্যের চালে কিছুটা হলেও রীতিমতো ধাক্কা খেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, এমনই মনে করছেন আইনজীবীরা। তার মধ্যেই সুপ্রিম কোর্টও কিন্তু মনে করছে, সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ, তিনিও মনে করছেন ডিএ মৌলিক অধিকার নয়। অর্থাৎ ডিএ যদি মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা পায় তবেই কিন্তু এআইসিপিআই মেনে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ গতকাল যুক্তি পাল্টা যুক্তি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে একেবারে জাস্টিস কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ। বিচারপতিরা গতকালই স্পষ্ট জানিয়ে দিয়েছেন কিছুটা হলেও ডিএ মেটান, 25% ডিএ কেন দেওয়া হয়নি সুপ্রিম নির্দেশ মেনে, কিন্তু রাজ্য একাধিক দাবি তুলে সুপ্রিম কোর্টে রীতিমতো ঝড় তুলে দিয়েছে। অর্থাৎ রাজ্য যে কিছুতেই এই ডিএ দেবে না, ডিএ যে দয়ার দান, মৌলিক অধিকার নয়, সেটা বারবার বোঝানোর চেষ্টা করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এবং রাজ্যের এত টাকা ধার, রাজ্যকে ধার নিতে, ঋণ নিতে বাধ্য করতে পারে না, রাজ্যের আর্থিক বিপর্যয় একাধিক ইস্যু খাড়া করেছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। আজ ফের সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি। ডিএ মামলার শুনানি শুরুতেই কিন্তু রীতিমতো ঝড় তুলছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। আইনজীবী করুণা নন্দী থেকে শুরু করে সুব্রমণিয়াম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীমরা রীতিমতো রাজ্যের যে যুক্তি ডিএ মৌলিক অধিকার নয় এবং রাজ্য যে বোঝাতে সক্ষম হয়েছে সুপ্রিম কোর্টে, তাদের চালে যে রীতিমতো রাজ্য সরকারি কর্মচারীদের কিছুটা হলেও গতকাল ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছেন। রাজ্য সরকারকে এবার ব্যাকফুটে পাঠাতে আজ রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি সুপ্রিম কোর্টে জাস্টিস কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। একদিকে আইনজীবী ফিরদৌস শামীম, অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আইনজীবী সুব্রমণিয়াম থেকে শুরু করে করুণা নন্দী একের পর এক সওয়ালে রীতিমতো আজ ব্যাকফুটে একেবারে রাজ্য। ডিএ মৌলিক অধিকার নয় যে ধারণাটা তৈরি করেছিলেন গতকাল সুপ্রিম কোর্টে, আজ কিন্তু তার পাল্টা যুক্তিতে রীতিমতো কুপোকাত একেবারে সুপ্রিম কোর্টের রাজ্য।
অবশেষে স্বস্তি পেতে চলেছেন, অবশেষে বড় সুখবর পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বকেয়া মহার্ঘ ভাতার দাবি লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। সেই নিয়ে মামলার শুনানিতে যদিও ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা সেই প্রশ্ন উঠে গেল সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টে এর আগে ডিএ মৌলিক অধিকারের মধ্যে পড়ে বলে মন্তব্য করেছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্টে সেই পর্যবেক্ষণ নিয়ে সন্দেহ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল। রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট মামলার শুনানি হয়েছে গতকাল। সেখানে রাজ্য সরকারের আইনজীবীরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মূল্য বৃদ্ধিকে সামনে রেখে সহানুভূতি থেকেই সরকারি কর্মচারীদের ডিএ দেয় রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দিতে হবে কোথাও বলা নেই বা কোথাও লেখা নেই। রাজ্যের সরকারি কর্মীরা সেই নিয়ে চাপ সৃষ্টি করতে পারে না, কারণ ডিএ তাদের মৌলিক বা আইনি অধিকারের মধ্যে পড়ে না। দেশের ১৩টি রাজ্যে কেন্দ্রীয় হারে যে ডিএ দেওয়া হয় না তাও আদালতে তুলে ধরেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। সেই নিয়ে শুনানি চলাকালীন বিচারপতি কারল বিষয়টি নিয়ে সবপক্ষের আইনজীবীদের মতামত চান। তাকে বলতে শোনা যায়, কলকাতা হাইকোর্ট বলেছিল যে মহার্ঘ ভাতা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এ ব্যাপারে আপনাদের কি মতামত? আমরাও বিষয়টি বিবেচনা করে দেখি, বিষয়টি মৌলিক অধিকারের মধ্যে পড়ে কিনা পর্যালোচনা করে দেখা হয়। কিন্তু এই পর্যবেক্ষণ অর্থাৎ হাইকোর্টের পর্যবেক্ষণ নিয়ে আমাদের মনেও সন্দেহ আছে, অর্থাৎ ডিএ মৌলিক অধিকার কিনা সেই নিয়ে সন্দেহ প্রকাশ করলেন এবার জাস্টিস কারল। অর্থাৎ খেলা কিন্তু কিছুটা হলেও ঘুরছে। এবার সেই খেলাকে আবারও নিজেদের দিকে টেনে নিয়ে আসতে আজ শুরু থেকেই ঝাঁপিয়ে পড়ছেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা। শুধুমাত্র বিচারপতি কারলই নন, ডিএ যে মৌলিক অধিকার নয় সে ব্যাপারে শীর্ষ আদালতে এদিন ঐক্যমত্য প্রকাশ করেন দুপক্ষের আইনজীবীরাও। রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে বলেন, ওটা হাইকোর্টের একটি পর্যবেক্ষণ মাত্র, নির্দেশের মূল বিষয় এটা ছিল না। আমাদের মতে এটি একটি বলবৎযোগ্য অধিকার যেটা দিতে বাধ্য রাজ্য সরকার। এতে বিচারপতি কারল বলেন, তার মানে আপনারা দুপক্ষই বলছেন যে এটা মৌলিক অধিকার নয়। সরকারি আইনজীবীরাও তাতে সম্মতি জানান। ডিএর হার কিভাবে নির্ধারিত হয় এদিন রাজ্যের কাছে জানতে চান আদালত। All India consumer price index অনুযায়ী ডিএ নির্ধারিত হয় কিনা জানতে চান বিচারপতি পি.কে মিশ্র। এতে রাজ্য জানায় রোপা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়। মামলার আগেও শীর্ষ আদালতে যখন ডিএ মামলা ওঠে সেই সময় 25% বকেয়া ডিএ দিতে বলা হয়েছিল রাজ্য সরকারকে। এদিনও রাজ্য সরকারি কর্মচারীদের কিছু টাকা মিটিয়ে দিতে বলা হয়। এতে রাজ্যের তরফে বলা হয়, বাজার দরের ভিত্তিতে ডিএ দিতেই হবে এমন কোথাও বলা নেই। ট্রাইব্যুনালে এখতিয়ারের বাইরে গিয়ে নির্দেশ দেওয়া হয়েছে। এভাবে টাকা দিতে পারি না আমরা, 100 দিনের টাকাও পাই না কেন্দ্রের কাছ থেকে, সেই টাকাও আমাদের নিজেদের দিতে হচ্ছে। বাজার দরের কথা বলে এভাবে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না। কোনো ডিএ বাকি নেই, বিজ্ঞপ্তি জারি করে সময় মতো দিয়ে দেওয়া হয়েছে বলেও রাজ্যের তরফ থেকে জানানো হয়। কিন্তু আন্দোলনকারীরা, কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা, তারা কিন্তু এটা মানতে নারাজ। আজ শুনানির শুরু থেকেই কিন্তু রাজ্যকে চেপে ধরা হয়েছে। সরকারি কর্মচারীদের, আইনজীবীদের পাল্টা চাপে রীতিমতো আজ ফের ব্যাকফুটে রাজ্য। ডিএ মামলার একেবারে big big update supreme court থেকে। 2025-এর আজ অর্থাৎ 6ই আগস্ট সুপ্রিম কোর্টের ডিএ মামলায় মুখ খুললেন আইনজীবী করুণা নন্দী। তার টিম ইউনিটি ফোরামের পক্ষে আদালতে জোরালো সওয়াল। রাজ্য সরকারি কর্মচারীরা কতটা ডিএ পাবেন সেই সিদ্ধান্ত অনেকটাই নির্ভর করছে আজকের এই ঝাঁঝালো যুক্তির উপর আইনজীবী করুণা নন্দীর। 7টি গুরুত্বপূর্ণ তথ্য আজ তুলে ধরতে চলেছেন করুণা নন্দী। তার মধ্যে একের পর এক যুক্তি তুলে ধরছেন সুপ্রিম কোর্টে। প্রথমত, রোপা 9 অনুযায়ী 27 মাসের এবং রোপা 2019 অনুযায়ী 48 মাসের বকেয়া ডিএ নিয়ে জোরালো যুক্তি উপস্থাপন করুণা নন্দীর। এই দুই প্রাসঙ্গিক কাঠামোতে রাজ্যের কর্মীদের দীর্ঘ সময় ধরে পেন্ডিং থাকা প্রাপ্য দেখিয়ে দেবে রাজ্যের দায়বদ্ধতা। দ্বিতীয় পয়েন্ট, 2008 থেকে 2025 সালের জুলাই পর্যন্ত বকেয়া ডিএ নিয়ে বিস্তৃত হিসাব তুলে ধরেছেন তিনি। শুধু তথ্য নয়, প্রতিটি দাবির সঙ্গে একেবারে প্রমাণ এবং তার সাথে সাথে পূর্ববর্তী নীতিমালার উল্লেখ। তৃতীয় এবং চতুর্থ পয়েন্ট, যেটা রীতিমতো চাপ বাড়াচ্ছে রাজ্যের উপর, তিনি তুলে ধরলেন আরটিআইতে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে বলা আছে দিল্লির বঙ্গভবন এবং মাদ্রাজের যুব আবাসে কর্মরত রাজ্য সরকারের কর্মীরা পাচ্ছেন কেন্দ্রীয় হারে ডিএ, বাড়ি ভাড়া ভাতা ও যাতায়াত ভাতা। তখন প্রশ্ন উঠবেই, একই রাজ্যের অধীনে থাকা কর্মীদের মধ্যে এত বিভাজন কেন? পঞ্চম পয়েন্ট, টিম ইউনিটির দাবি করবে যে সমস্ত বকেয়া ডিএর 10% সুদের হারে দেওয়া হোক। এই দাবির ভিত্তি হবে দীর্ঘকালীন বকেয়া অবস্থান এবং কর্মীদের অর্থনৈতিক ক্ষতি। এবং ষষ্ঠ বড় তথ্য প্রমাণ যা আদালতের রাজ্যের সবথেকে চাপে ফেলতে পারে, তা হলো রিজার্ভ ব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের নামে জমা রয়েছে 11.69 লক্ষ কোটি টাকা। এই বিপুল অর্থ থাকলে বকেয়া পরিশোধে কেন অক্ষম রাজ্য? সপ্তম এবং শেষ পয়েন্ট, 2025-26 অর্থবর্ষের বাজেট অনুযায়ী ওই জমা থেকে রাজ্য কত পরিমাণ সুদ পেয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সেই তথ্য পেশ করা হচ্ছে আদালতে।
ডিএ মামলার বড় আপডেট বলতে এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই 7 পয়েন্ট যেটা করুণা নন্দী উপস্থাপন করছেন, সেই 7 পয়েন্ট দিয়ে কতটা চাপে ফেলা যায় রাজ্যকে। এবং শুধুমাত্র করুণা নন্দী নয়, সুব্রমণিয়াম থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জনরা, তারাও কিন্তু একের পর এক জোরালো যুক্তি উপস্থাপন করছেন সুপ্রিম কোর্টে। এর আগে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে যে 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, এবার যদি 7টি যুক্তির একটিও আদালত মেনে নেয় তাহলে রাজ্যের মোট বকেয়ার 100% দিতেই হবে রাজ্যকে। সরকারি কর্মচারীদের আশা, এই মামলার মাধ্যমে শুধু অতীত নয়, ভবিষ্যতে ডিএ নির্ধারণও নতুন দৃষ্টান্ত তৈরি হবে। এখন সবার চোখ কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। শেষ পর্যন্ত আজ কি নির্দেশ দেন বিচারপতি, আজই কি ডিএ মামলার নিষ্পত্তি হবে, কি হতে চলেছে আজ সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।